আসসালামু আলাইকুম। আমি আছি নিউ ইয়র্কের Jamaica Hillside Avenue one ninety five state. এই সেই মসজিদ আল মুনীর কমিউনিটি সেন্টার। This আমেরিকার গ্র্যান্ড মুফতি মনির আখন্দ দামাত বারকাতমের হাতে করা মসজিদ এবং এখানে ইসলামিক স্কুলও আছে, মাদ্রাসা আছে। দাওয়াত তবলিগের হালতের পরে উনি এই মসজিদটাকে সব গুজারি করার জন্য সাথীদেরকে দিয়ে থাকেন। আজ পর্যন্ত এখন পর্যন্ত এই মসজিদে সব গুজারি হয় প্রতি বৃহস্পতিবার, যেমন আজকে সব গুজারি। তো এখানে আমি আসছিলাম একটু ডাক্তারের দেখাইতে। এই মসজিদে একটা জামাতও আছে এখন, ইন্দোনেশিয়ান জামাত। আলহামদুলিল্লাহ ইজতেমার মেহনত, শিকাগো ওয়ার্ল্ড ইজতেমার মেহনত করতেছে। এই মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশ শিকাগো ওয়ার্ল্ড ইজতেমা আমেরিকা। পুরা নিউ ইয়র্কে অনেক জামাত আছে, ইংল্যান্ডের জামাত আছে, মালয়েশিয়ান জামাত, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি। পুরা রিজনে চল্লিশটার উপরে ই আছে, জামাত আছে। শিকাগো ওয়ার্ল্ড ইজতেমার মেহনত করতেছে আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে মাত্র বের হলাম, তো বাইরে চিন্তা করলাম একটু ভিডিও করি। আল্লাহ হাফেজ।